সামনে তো সরো। ওকে, আর যাওয়া যাবে না। আচ্ছা। এবার আমাদের মাঝে হাড়িভাঙ্গা প্রতিযোগিতা, হাড়িভাঙ্গা প্রতিযোগিতা দেখা যাক। হ্যাঁ,
কোনো কথাই কবা না।
পাই গেছে তো ওই 1 লিটার। ওকে ওকে, ঘুরান লাগবে না, যাও, ঘুরান লাগবে না, যাও, এই দাও। হ্যাঁ, এই সামনে দিয়ে সরো, কোনো কথা হবে না। এই সামনে দিয়ে সরো। ওকে, আর যাওয়া যাবে না। হারি হয় না একটু প্রতিযোগিতা। আর এখন পর্যন্ত লাগবে না, দাঁড়ান। হ্যাঁ, রেডি, 1 2 3। ওকে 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 ওকে, ঘুরান লাগবে না, ঘুরান লাগবে না। হ্যাঁ। ও, প্রায় আইছিল, খুব সুন্দরভাবে আইছিল, খুব সুন্দরভাবে আইছিল। এবার আরিফ, নেক্সট প্রতিযোগী আরিফ।
এই মাজাই দেবেন না? হ্যাঁ দেন। তবে ঘুরে আমার ঘুরাই দে। তুই ওখানে ভাঙলি কেমন করে যাইয়া? হঠাৎ করে একদিন বাড়ি গিয়ে ভাঙলে কেমন তারা?
নেক্সট প্রতিযোগী আরিফ, আরিফ।
আইছে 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 হইছে।
লাগে যাচ্ছে।
নজরুল যাবে উপর দিকে, নজরুল উপর দিকে।
এই সব একটা ঘরটা সহ।
ভাইয়া। পাবে 11টা হইছে।
আচ্ছা,
না কি গেল দে করে দে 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 কাকু দিয়ে গেল ওরে পোলা দুটো দিয়ে
এবার কালচার।
পোলা দুটো দিয়ে গেল এ লগে কেউ রাখবে না কিন্তু।
না ওই অনেক কথা।
যাও যা কানে খাড়াই যাও, হ্যাঁ খাড়াই যাও।
হ্যাঁ, রেডি রেডি কালচার, সামনে দেখা যাবে।
এই
এই কাজ হইল না, কাজ হইল না। যাক, ওটা সমস্যা নাই, সে সিলেকশনে আছে।
মাথা দেখো, মাথা দেখলে
আর তো এক গেলি হইলে না না, এই দূরে খাড়াই যাও, জাল নাই লগে কেউ যাইবে না।
রেডি।
হাসলে হাত ভালো থাকে।
যা চাষাবাদ দিয়ে গেছে।
হ্যাঁ দেন আম্মা একটা দেন, পারবে না নে।
রেডি।
মাথা মোটা লাগে সর।
রেডি।
যান, এ বাচ্চারা কথা কয় না।
কথা বানা দেখো খেলা খেলা মজাই তো এই কথা, এই পতাকা যাউলেই যায়, পতাকাই যাউলেই যায়।
এই শামসুল হক মাঝি, শামসুল হক মাঝি, সেই অনাকাঙ্ক্ষিত player Shamsul Haque Majhi, big man, big man, big man. দেখা যাক করলো কি, করলো কি। এবার হৃদয়, হৃদয় হাসান মুবিন, দেখা যাক। হ্যাঁ, এই সাইড দিয়ে সরো সবাই, সাইড দিয়ে সরো।
ঠিক আছে।
এই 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 পাইছে।
এই হইল না, একটুর জন্য হৃদয় পারলো না। এবার দেখা যাক নেক্সট,
এই তোমার চেহারাটা দেখাই দাও। ও আপনি
নেক্সট রমজান।
ভালো মতন বান্ধ, এরপরে আমি একটা দিব।
হ্যাঁ
এবারে আচ্ছা, আমি একটা
20 টাকা দিয়ে এন্ট্রি করো আগে।
দাও রমজান দাও।
হ্যাঁ, সামনে তো সরো, সামনে তো সরো, সামনে তো সরো। এই এবার সে আমাদের অনাকাঙ্ক্ষিত পুলিশ কাকা, দেখা যাক সে কি করে। রেডি, 1 2 3। হ্যাঁ, সামনের দিকে আগাতে হবে। দেখা যাক সেই পুলিশ, সে কিন্তু টার্গেট দিয়া কাল লাঞ্ছিত হইতে আছে।
মিশন ভালো ছিল।
ওই দেখা যাক, এই ঘরের দিকে গেছে, কাকি আছে।
শামসুল্লাহ বাজার থেকে এরমের তো নিচ দিয়ে দেখতে বলছেন, কিন্তু আমি খেয়াল করতাই না যে হে নিচ দিয়ে দেখা যায়।
হুম হুম এই এমনি হ্যাঁ, রেডি রেডি। কেডা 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 খাইছে খাইছে, এই বাসায় যায়, বাসায় যায়। না না, বিস্কিট বিস্কিট, হ্যাঁ বিস্কিট,
মানে নাকটা খালি শ্বাস কাটতে হেঁটে আর কাটতে
হ্যাঁ এই ঠিক আছে, এই ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
যে দর্শক সে ধরতে পারবে না, আর যে আর কি ওই প্লেয়ার সে ধরতে পারবে না।
আমার আশেপাশে কিন্তু প্লেয়ার আছে।
এই ওইখানে একজন যাও, ধরো, তার পিছন দিয়ে ধরতে হবে যদি বেলাই না যায়। ওইটা একটু সামনে আগাই দাও, সামনে আগাই দাও।
রেডি? হ্যাঁ রেডি। এমনি
হ্যাঁ, ওই যে আর লাগবে না, এদিক সোজা করে দেন, সোজা করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি 1 2 3, দ্রুত। এই পিছন দিয়ে ধরো। হ্যাঁ, কথা বললো না, এদিকে আইও না, তোমরা এদিকে আইও না। হাই দেখো, হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট প্রতিযোগী আড়িভাঙ্গায়, আড়িভাঙ্গায় না, তোইলালে তোল দেন, দেন তোল দেন, তোল দেন।
দাম কমতো।
তোলে দাম আরো বেশি। আমাদের ফার্স্ট প্রতিযোগী শাহিন মাঝি হাড়িভাঙ্গা খেলায় ফার্স্ট হয়েছে। তো এই আপনার কেমন লাগছে?
আমি 1 লিটার তেল পেয়ে খুবই আনন্দিত এবং উদ্ভাসিত, উদ্দোলিত। আমি খুব খুশি হয়েছি এই চ্যানেলের প্রতি। আমি দোয়া করি যে এই চ্যানেল আস্তে আস্তে অনেক বড় হোক।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগী ওই ডাক দেন।
সবাই এই চ্যানেলের জন্য
সেকেন্ড প্রতিযোগী হাড়িভাঙ্গা খেলায় শামসুল হক মাঝি, সে এখন কেমন লাগলো আপনার পুরস্কারটি পেয়ে?
খুব সুন্দর লাগলো।
হ্যাঁ, যাক, ওকে। সকলে আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। ওকে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।